আসসালামু আলাইকুম। আজ হিসাব বিজ্ঞান প্রথম পত্রের ষষ্ঠ অধ্যায়ের অনাদায়ী পাওনা এবং অনাদায়ী পাওনা সঞ্চিতি সম্পর্কে আলোচনা করব। তো অনাদায়ী পাওনা কি? অনাদায়ী পাওনাকে তিনটি নামেই ডাকা হয়, অনাদায়ী পাওনা বা অনাদায়ী দেনা বা কুঋণ। তো অনাদায়ী পাওনা বা কুঋণ কি, এটা সম্পর্কে আমরা কি বুঝি? অর্থাৎ আমরা এটা বুঝি যে ধারে যখন পণ্য বিক্রয় করা হয় তখন আমরা জানি দেনাদারের সৃষ্টি হয়, এবং সেই দেনাদারের কাছ থেকে যখন আমরা টাকা না পাই, অর্থাৎ কোনো দেনাদারের মৃত্যু হয় বা হঠাৎ আর্থিক অসচ্ছলতা হয় বা অনিচ্ছাকৃতভাবে ইচ্ছাকৃতভাবে টাকা দিচ্ছে না বা দেশ ত্যাগ করছে বা অনিচ্ছাকৃতভাবে, এরকম যদি কোনো কারণ হয়ে থাকে এবং এটা যদি নির্দিষ্ট করা যায় বা নিশ্চিত হওয়া যায়, এরকম ক্ষতিকে অনাদায়ী পাওনা হিসেবে বিবেচনা করা হয়। অনাদায়ী পাওনা বা সন্দেহজনক পাওনা সঞ্চিতি বা কুঋণ সঞ্চিতি কি? এটা হচ্ছে প্রাপ্য হিসাব বা দেনাদারের নিকট পাওনা যে অর্থ আদায় সম্পর্কে সন্দেহ থাকে, অর্থাৎ পাওয়া যাবে না এরকম বলে ধরে নেওয়া হয়, এ এ সকল ক্ষেত্রে পাওনা বা কুঋণের জন্য যে সঞ্চিতির ব্যবস্থা করা হয় তাই হচ্ছে অনাদায়ী ও সন্দেহজনক পাওনা বা দেনা সঞ্চিতি বা কুঋণ সঞ্চিতি। অনাদায়ী পাওনা ও অনাদায়ী পাওনার সঞ্চিতি হিসাবভুক্তকরণের পদ্ধতি দুটি। একটি হচ্ছে প্রত্যক্ষ পদ্ধতি বা সরাসরি পদ্ধতি, অন্যটি হচ্ছে ভাতা বা ভবিষ্যৎ ব্যবস্থা পদ্ধতি। তো প্রত্যক্ষ পদ্ধতি বা সরাসরি পদ্ধতিতে সাধারণত নির্দিষ্ট হিসাবকালের অবলোকন করা হয়, অর্থাৎ নিশ্চিত হয় যখন অনাদায়ী পাওনা সম্পর্কে নিশ্চিত হয় তখন এই পদ্ধতি অবলম্বন করা হয়। তখন অনাদায়ী পাওনা অবলোকন করলে তখন জাবেদা দিতে হবে অনাদায়ী পাওনা বা কুঋণ হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট, এবং পরবর্তীতে এটিকে খরচ হিসাবে আয় বিবরণীতে দেখানো হয়, তখন আয় বিবরণী ডেবিট এবং অনাদায়ী পাওনা বা কুঋণ হিসাব ক্রেডিট করা হয়। আর ভাতা বা ভবিষ্যৎ ব্যবস্থা পদ্ধতির ক্ষেত্রে অনুমান করে ধরা হয়, একটি নির্দিষ্ট হিসাবকালের মধ্যে অনুমান করা হয় যে এই পরিমাণ টাকা ক্ষতি হয়েছে বা আসবে না বা পরিশোধ হবে না, সে সকল ক্ষেত্রে ভাতা বা ভবিষ্যৎ ব্যবস্থা পদ্ধতি গ্রহণ করা হয়। সেক্ষেত্রে অনাদায়ী পাওনা আর জাবেদা আমরা কিভাবে দিব? অনাদায়ী পাওনা বা কুঋণ সঞ্চিতি ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট, এবং এই কুঋণ বা অনাদায়ী পাওনা অনুমান করে অনাদায়ী পাওনা বা সঞ্চিতি হিসেবে সৃষ্টি করা হয়, তখন জাবেদা দিতে হয় অনাদায়ী পাওনা ডেবিট, অনাদায়ী পাওনা সঞ্চিতি ক্রেডিট বা কুঋণ ডেবিট, কুঋণ সঞ্চিতি ক্রেডিট। এটিকে আবার খরচ হিসাবে দেখাতে হবে কিভাবে? আয় বিবরণী ডেবিট, অনাদায়ী পাওনা ক্রেডিট। এই হচ্ছে ভাতা বা ভবিষ্যৎ ব্যবস্থা পদ্ধতি। পরবর্তীতে আমরা অঙ্কের মাধ্যমে দেখাবো।